আসসালামু আলাইকুম। প্রিয় আমার বাংলাদেশের প্রাণপ্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, সকলকে জানাই এই বর্তমান সময়ে রক্তাক্ত বাংলাদেশের রক্তিম শোক প্রকাশ বা মন থেকে দুঃখ। আসলে আমিও আজকে সেই নির্যাতন আমিও আজকে যেই নির্যাতনের শিকার হয়েছি, এই স্বৈরাচার সরকারের পৈশাচিক যে কর্মকাণ্ড, অমানবিক কর্মকাণ্ড, দেশ, জাতি, মাটি ও মানুষকে ধ্বংস করার জন্য এই স্বৈরাচার শেখ হাসিনা যে কর্মকাণ্ড শুরু করেছে, এই নির্যাতনের শিকার আমিও হয়েছি। তো সরকার নতুনভাবে নতুন নীল নকশা তৈরি করছে, কিভাবে আমাদের এই আন্দোলনকে দমিয়ে তার ক্ষমতা টিকিয়ে রাখা যায়। আমার সংগ্রামী ছাত্র ভাই ও বোনেরা, সকলকে বলবো, আপনারা এই ফাঁদে আর কখনো পা দিবেন না। আপনারা দেখেছেন এই স্বৈরাচারী শেখ হাসিনা তিলে তিলে বাংলাদেশের শক্তিকে, জনগণের শক্তিকে হরণ করেছে। এক একটা সময় এক একটা ইস্যু তৈরি করে, যেমন জামাত শিবির দমনের নামে, জঙ্গি দমনের নামে বা সন্ত্রাস দমনের নামে তিনি যে কর্মকাণ্ড করেছেন বা আক্রমণ করেছেন, সাধারণ জনগণের শক্তিকে একদম শেষ করে দিয়ে অসহায় বা রাস্তায় বসিয়ে দিয়েছেন। মানুষ প্রতিবাদ করবে, সেই শক্তিকে হরণ করে নিয়েছেন, হারিয়ে ফেলেছে জনগণ প্রতিবাদী কণ্ঠস্বর। জনগণের পকেটে টাকা ছিনতাই করেছে, জনগণকে নিঃস্ব করে ফেলেছে, মানুষকে বেকারত্ব করে দিয়েছে, একদম মানুষকে পঙ্গুত্ব করে দিয়েছে। নিরীহ এই বাঙালি জাতি আজকে স্বাধীনতার তেপ্পান্ন বছর বয়সে এই জাতি আজকে যতটুকু অসহায়, এই অসহায় আর কোনো শাসন আমলে হয়নি।
বর্তমান স্বৈরাচার শেখ হাসিনার মানবিকতা বলতে কিছু আছে কি না সেটা নিয়ে নানান মহলে নানান প্রশ্ন আপনারা শুনেছেন। এমনকি তার জন্ম নিয়েও প্রশ্ন উঠেছে তার কর্মকাণ্ডের কারণে, এবং তার পিতার জন্ম নিয়েও প্রশ্ন তুলেছেন নানান মহলের জ্ঞানী গুণী এবং বুদ্ধিজীবী বা গবেষকগণ। এর একটাই কারণ, কারণ হলো বংশের পরিচয়, ব্যবহার বা কর্মকাণ্ড। আজকে সে যে কর্মকাণ্ড করে যাচ্ছে হিটলারকেও হার মানিয়েছে। আমি বলবো হিটলার না, আসলে ফেরাউন, নমরুদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এরা যেই কর্মকাণ্ড করত ইসলাম বিদ্বেষী, মানব বিদ্বেষী, ঠিক একই কর্মকাণ্ড এই বেজন্মা স্বৈরাচার সরকার।